চতুর্থ সেমিস্টারের পরীক্ষার্থীদের জন্য এনরোলমেন্টের ডেট, অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশন বা অনলাইন ফর্ম ফিল আপের ডেটের আপডেট নিয়ে চলে এসেছি নতুন উপস্থাপনার মধ্যে দিয়ে আমি তোমাদের এসপি ম্যাম। এই সম্পর্কিত বিশেষ বিজ্ঞপ্তি জারি করে দিল ডাব্লিউবিসিএইচএসই বোর্ড, অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তাহলে তোমরা যারা যারা ভাবি উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টারের পরীক্ষার্থী, তোমাদের এবং থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষার অনলাইন ফর্ম ফিল আপ বা রেজিস্ট্রেশন বা এনরোলমেন্ট যাই বলো না কেন, সেটার সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করে দিল পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, যেটা সম্পর্কে নোটিফিকেশান জারি করে দিয়েছে এবং সেই নোটিফিকেশানে উল্লিখিত ডেটটা ঠিক কী রয়েছে, কবে থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে সম্পূর্ণটা তোমাদের জানিয়ে দেব। নোটিফিকেশানে কি কি বলা আছে, তোমাদেরকে আর কিছু সাবমিট করতে হবে কিনা সেটা সম্পর্কেও জানিয়ে দেব। কারণ এই এনরোলমেন্ট প্রসেস বা ফর্ম ফিল আপ বা রেজিস্ট্রেশন ছাড়া তুমি কিন্তু কোনোভাবেই ফোর্থ সেমিস্টারের পরীক্ষায় বসতে পারবে না। তাই অত্যাবশ্যকভাবেই তোমাকে এটা করতেই হচ্ছে এবং তার জন্যই তোমাকে জেনে নিতে হবে কোন সময় এই ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে। তো এনরোলমেন্ট প্রসেসে নতুন কিছু অ্যাড হয়েছে কিনা সেটাও জেনে নিতে হবে। সময় নষ্ট একেবারেই নয়, তোমাদেরকে এখন জানিয়ে দেবো নোটিফিকেশানে কি রয়েছে। নোটিফিকেশানের মূল যে কথা সেটা তোমাদেরকে যেমন জানিয়ে দেবো, তেমনি তোমরা যদি নোটিফিকেশানটা দেখতে চাও আসলে কি রয়েছে তার মধ্যে, তাহলে আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কিন্তু ক্লিক করে পুরো নোটিফিকেশানটা দেখে নিতে পারবে। আজকের ডেটেই এই নোটিফিকেশান প্রকাশ করে দিয়েছে ডাব্লিউবিসিএইচএসই বোর্ড, অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education. এই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে যে নোটিফিকেশানটা জারি হয়ে গেছে সেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। এই হচ্ছে সেই নোটিফিকেশান। নোটিফিকেশানে সম্পূর্ণ যেটা জানানো হচ্ছে সেটা দেখে নাও। Attention all head of the institution under the purview of the council. তাহলে সমস্ত ইনস্টিটিউশনকে জানানো হচ্ছে। কি জানানো হচ্ছে? As per the annual working plan two thousand twenty five twenty six vide memo number, এখানে একটা মেমো নাম্বার দেওয়া আছে, ডেট দেওয়া আছে, মানে এই ডেটে একটা নোটিফিকেশান জারি হয়েছিল যার ভাইড মেমো নাম্বারটা দেওয়া রয়েছে। সেখানে একটা অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যান দেওয়া ছিল পঁচিশ ছাব্বিশের সামগ্রিক বাৎসরিক প্ল্যান জানানো ছিল। সেই প্ল্যান অনুযায়ী the undersigned is to inform all the concern that the date of online submission of enrolment form for semester four and semester three supplementary examination and H S examination for regular C C special candidates under old system two thousand twenty-six will commence from two twelve two thousand twenty-five and continue till twenty-four twelve two thousand twenty-five. তাহলে এই নোটিফিকেশানে পরিষ্কারভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে কোন কথাটা পরিষ্কারভাবে যে সেটাই উল্লেখ রয়েছে যে তোমরা যারা যারা সেমিস্টার ফোর দেবে তারা বা সাপ্লিমেন্টারি দিতে হবে থার্ড সেমিস্টারে, তাদের জন্য যে এনরোলমেন্ট প্রসেস বা ফর্ম ফিল আপ সেটা শুরু হচ্ছে দোসরা ডিসেম্বর থেকে এবং চলবে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত। তাহলে দোসরা ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত ফোর্থ সেমিস্টারের ফর্ম ফিল আপ, তার সঙ্গে সঙ্গে থার্ড সেমিস্টারে যারা সাপ্লিমেন্টারি পেয়েছে তাদের ফর্ম ফিল আপ হচ্ছে এই দোসরা ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত। তার সঙ্গে যারা পুরনো সিলেবাসে এইচএস আবার দেবে রেগুলার ক্যান্ডিডেট হিসাবে বা সিসি বা স্পেশাল ক্যান্ডিডেট, প্রত্যেকের জন্যই কিন্তু ফর্ম ফিল আপের জন্য এই ডেটটা ধার্য করা হয়েছে। এরপরে নোটিফিকেশনে কি আছে দেখে নাও। The concerned head of the institution are requested to visit the council's portal বলে এখানে একটা পোর্টাল দেওয়া রয়েছে, using their existing log in I D and password for filling up and submission of form of their student along with requisite fees and formalities. এই হলো টোটাল নোটিফিকেশন। তাহলে এখানে বুঝতেই পারছো যে সমস্ত হেড অফ the ইনস্টিটিউটকে জানানো হচ্ছে যে নির্দিষ্ট যে কাউন্সিল পোর্টালের কথা বলা হয়েছে সেই কাউন্সিল পোর্টালে ভিজিট করে ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইনের মাধ্যমে সমস্ত ফর্ম ফিল আপটা স্কুল কর্তৃপক্ষ করে নিতে পারবেন। পূর্ব নির্ধারিত যে ফিজ সেটার সঙ্গে যা যা ফর্মালিটিস আছে সেগুলো মেনটেন করে এই ফর্ম সাবমিট করতে পারবে। তো ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে মানে ধরে নাও পরীক্ষা দামামা বেজে গেছে। আর থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি সেটা তো ফোর্থ সেমিস্টারের সঙ্গেই হবে। সুতরাং প্রত্যেক পরীক্ষার জন্যই প্রস্তুতিতে কিন্তু খুব বেশি সময় তুমি আর পাচ্ছ না। আর এই ফর্ম ফিল আপ তোমাদেরকে ঠিক তোমার স্কুল থেকে কোন দিন বলছে জানিয়ে দিচ্ছে, সেখানে তোমাদেরকে ফিস জমা করতে হবে, সেটা সম্পর্কে একটু তোমরা খোঁজখবর নিয়ে রাখো যাতে এই ফর্ম ফিল আপটা তোমার খুব ভালোভাবেই মানে নির্বিঘ্নে সম্পন্ন হতে পারে। আর ফর্ম ফিল আপ না হলে কিন্তু তুমি পরীক্ষায় বসতে পারবে না। সুতরাং গুরুত্ব সহকারে এই কাজটা তোমাকে করতেই হবে। তাই অবশ্যই স্কুলে খোঁজ নিয়ে দেখো তোমাকে কি জানানো হচ্ছে বা তোমার স্কুলে ঠিক কি জানানো হচ্ছে, কোন দিন তোমাদের এই ফর্ম ফিল আপ হবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট যেটা জানিয়ে দিলাম। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে নোটিফিকেশন জারি হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপডেট আকারে এই তথ্যটা তোমাদের কাছে তুলে ধরলাম, যেটা অত্যন্ত জরুরি বলে মনে হয়েছে। তো উপস্থাপনা যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, হাই পয়েন্ট এলেও অতি অবশ্যই দিয়ে দাও। যদি তুমি ফার্স্ট টাইম চ্যানেলে এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকেও অল করে দাও। এই রকমই আপডেটেড তথ্য পেতে নিয়মিত চ্যানেলে চোখ রাখো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো এক উপস্থাপনার সঙ্গে। প্রত্যেকের প্রস্তুতি খুব ভালো হোক, সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করলাম।